আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি সমস্ত অপমানের জবাব, একদম যোগ্য জবাব আমরা দিতে পেরেছি। আমরা আইনি পথেই দিয়েছি, আমরা কোনো ধ্বংসাত্মক পথে কোনো কিছু ছিনিয়ে আনিনি। দীর্ঘ আড়াই বছরেরও বেশি সময় ধরে আইনি পথেই আমরা লড়াই করেছি। আজকের দিনে সেই লড়াইয়ের আমরা সুফল পেয়েছি, আমরা সঠিক সেটারই প্রমাণ পেয়েছি। সত্যমেব জয়তে, এ তো আমাদেরই কথা। আমাদের সবসময় আমাদের এখানেই সব সর্বত্র এটাই লেখা থাকে, এই কথা এখানে ধ্বনিত হয়, সত্যমেব জয়তে।
আমাদের কেসটা আলাদা ছিল, যার ফলে আমরা আরও ভালোভাবে জিতে গিয়েছি, ঠিক আছে। এবং আমাদের যতগুলো মেরিট ছিল সবগুলো আমরা সঠিকভাবে আদালতকে আমরা পেশ করেছি, যার ফলে আমাদের এই এই ফল আমরা আশা অনেক আগেই করছিলাম।
আজকের পর কিছুদিন আগে পর্যন্ত যেই বাবা মাটাকে তার ছেলেটাকে পাড়ার লোকের কাছে শুনতে হতো তোর বাবাটা অযোগ্য, তোর বাবা অযোগ্য, বা যেই বাচ্চাটাকে তার বাবা মা সাহস পেত না ভবিষ্যতে শিক্ষক বানাবে কিনা, সেই বাবা মাটা আজকের পরে বলবে হ্যাঁ শিক্ষকরা সৎ পথে চাকরি পায়।
আমাদের দেখে বলতে পারবে না যে ওই মাস্টারমশাই আসছেন, ওনার নামে কোনো কেস আছে, বা তার গার্জেন বলতে পারবেন না যে এরকম কোনো কোনো দাগ ছাড়া, হ্যাঁ কোনো দাগ ছাড়া, সেই সব কথা এখন আর বলে এই অবস্থা নেই বলার।
এরকম কি কোনো সিচুয়েশন বা অভিজ্ঞতার শিকার হয়েছিলেন?
আনন্দটা উপভোগ করছি, সেই জন্য এতক্ষণ কোনো বাইট দিচ্ছিলাম না। আমাদের উজ্জয়িনী এলো, এসে আপনাদেরকে বললাম, দেখেই বললাম, তাই এই আনন্দটা উপভোগ করতে দিন। একটাই কথা বলার, আমরা বিনা দাগে স্কুলে ফিরতে পারব।
বেরিয়ে আসে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল। ডিভিশন বেঞ্চের রায়, চাকরি থাকলো বত্রিশ হাজার শিক্ষকের। ডিভিশন বেঞ্চে চাকরি বাতিলের আগের রায় খারিজ। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ। দীর্ঘ ন বছর পরে চাকরি বাতিল হলে বিরূপ প্রভাব পড়বে। শিক্ষকরা জানালেন, সমস্ত অপমানের জবাব আমরা দিয়েছি, সত্যের জয় হয়েছে।
পর্যবেক্ষণ যে সিঙ্গেল বেঞ্চে যে অর্ডারটা দিয়েছিল, যে যেখানে হিউজ একটা করাপশন হয়েছে এবং সেই করাপশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছিল, বাট মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা অবজারভেশন যে যে করাপশন বা ইরেগুলারিটিস কথা বলা হয়েছে তাতে যারা ইনোসেন্ট টিচার তারা কোনো ইনভলভ নেই। সিবিআই অলরেডি আইডেন্টিফাই করেছে যে কিবা সামহাও কিছু ক্যান্ডিডেট যারা আনডিউ অ্যাডভান্টেজ নিয়ে চাকরিটা পেয়েছিল তাদের তালিকা আলাদাভাবে করা হয়েছে, বাকি যারা তারা ইনোসেন্ট এবং তাদের জন্য এবং অথরিটির ভুলের জন্য বা কোনো করাপশনের জন্য ইনোসেন্টদের চাকরি কোনোভাবে যেতে পারে না। এটা বাকি যারা বত্রিশ হাজার যাদের চ্যালেঞ্জ ক্যান্সেল হয়েছিল তাদের চাকরিটা বহাল থাকলো, যারা আইডেন্টিফাই করেছে তাদের চাকরিটা থাকলো।
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেভ হয়েছে, আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নয়।
আজকে রায়ে একটা কথা বলা হয়েছে যে আগের যিনি রায় দিয়েছিলেন সেটা বিচার ব্যবস্থার প্রতি অবাঞ্ছিত হস্তক্ষেপ এবং যে তদন্ত করা হয়েছিল সেটা ঠিক হয়নি। আজকে ডিভিশন বেঞ্চ এটাও বলেছে।
বিচার বিচারের মতো বলবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
সিঙ্গেল বেঞ্চ যে বলেছিল করাপশন হয়েছে, সেখানে করাপশনের কোনো প্রমাণ এখানে দেখাতে পারেনি কেউ। দু নম্বর হয়েছে যা যা প্লিডিং ছিল সে প্লিডিং এর বাইরে চলে গেছে, যা প্রেয়ার ছিল তার বাইরে চলে গেছে। তিন নম্বর বলেছে ন বছর ধরে যে এরা চাকরি করছে তাদের চাকরি কেড়ে নেওয়াটা কোনো একটা অভিযোগের ভিত্তিতে, এটা হবে ইনইকুইটিয়াস এবং অত্যন্ত ভালো জাজমেন্ট দিয়েছে। আমরা কৃতজ্ঞ মাননীয় ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত মিত্রর কাছে আমরা আমি আমি ব্যক্তিগত আমি খুবই কৃতজ্ঞ। যেখানে পশ্চিমবাংলায় যখন একটা ট্রেন্ড ট্রেন্ড চলছে যে চাকরি খেয়ে নেওয়া, সিলেকশন প্রসেসকে ডিস্টার্ব করে দেওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অন্য নিঃশ্বাস নিয়ে চলে এলো এবং সেটা অত্যন্ত ভালো হলো। এবং আরেকটা জিনিস হচ্ছে, কোনো জজের যদি পলিটিক্যাল এজেন্ডা থাকে, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন তখন বিচার ব্যবস্থা ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে আজকে, সেটা দেখা যাচ্ছে এবং ফল্টি হয়েছে। এবং যেটা একটা জিনিস হচ্ছে দেখা যাচ্ছে যে এখনো আমরা দেখতে পাচ্ছি যে group of C P M lawyers they are getting indulgence in the High Court. তারা তখনও যা বলেছে তাই হচ্ছে, এখনো কিছু কিছু জায়গায় তাই হচ্ছে। অন্য কারোর কথা বেশি বিশেষ কিছু শোনা হচ্ছে না বা তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের কথাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। বিচার ব্যবস্থায় বিচার যারা করবেন তারা সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বে উঠে, যা নিজস্ব বায়াসনেসের ঊর্ধ্বে উঠে তাদেরকে করতে হবে, নিজস্ব পারসেপশনের ঊর্ধ্বে উঠে তাদেরকে বিচার করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।